Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন red tail platinum dumbo ear, অনেকে ডাম্বো রেড টেলও বলে, আবার অনেকে রেড টেল এলিফ্যান্ট ইয়ারও বলে, যার যেভাবে বলার সে সেভাবে বলে। আর ভিডিওতে আপনারা যেহেতু মাছের কোয়ালিটিগুলো দেখতেছেন, মাছের কোয়ালিটিগুলো ট্রিপল এ গ্রেডের। আর এই মাছের কোয়ালিটি কিভাবে আনি এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন। গাপ্পি মাছের কোয়ালিটি আনার জন্য আমরা কি কি করতে পারি, কি কি করলে আসলে গাপ্পি মাছের কোয়ালিটি অনেক ভালো হবে, সেটাই আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন। প্রথমে আমি আপনাদেরকে বলি, গাপ্পি মাছের কোয়ালিটি আনার জন্য আগে আপনাদেরকে প্যারেন্টস গুলাকে বাছাই করে নিতে হবে। যেই মাছগুলো আসলে ভালো থাকবে সেগুলোকে বাছাই করতে হবে। আমরা যেহেতু ছোটোখাটো খামারি, আপনাদের মতো অনেকেই বড় খামারি আছে, সেহেতু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানটায় গাপ্পির ক্ষেত্রে যেমন হচ্ছে red tail dumbo ear, dumbo red টেলের ক্ষেত্রে সবচেয়ে হচ্ছে একটা সুবিধা, এই মাছটা আসলে দেখতে সুন্দর। আমার মতে গাপ্পির মধ্যে সবচেয়ে সুন্দর মাছ হচ্ছে রেড টেল ডাম্বো ইয়ার। এই মাছটার আসলে কোয়ালিটি আনার জন্য প্রথমে যেটা বললাম, আপনাদেরকে অবশ্যই প্যারেন্টস সিলেকশন করতে হবে। যেই মাছগুলার কানগুলো বড় বড় এবং ফিমেলগুলোরও কান আছে, সেই টাইপের মাছগুলোকে অবশ্যই আপনাদেরকে কালেক্ট করতে হবে। আর এই মাছটা অবশ্যই, এই মাছে যেগুলো ফ্রাই থাকবে সেগুলোকে অবশ্যই লাইভ ফুড খাওয়াতে হবে। আর লাইভ ফুড না খাওয়ালে আসলে কোয়ালিটি ওইভাবে নিয়ে আসা যায় না, এই কারণে লাইভ ফুডের উপরে রাখতে হয়। তবুও প্যারেন্টস যদি ভালো থাকে তাইলে আসলে লাইভ ফুড না খাওয়াইলেও চলে, ট্রিপল এ গ্রেডের না হইলেও মানে 19-20 হয়ে থাকে, কানটা একটু ছোট বড় হয়ে থাকে। তবে এই মাছগুলো যেগুলো দেখতেছেন এগুলো আসলে বাছাইকৃত মাছ। সো বুঝতে হবে প্রতিটা মাছেরই আসলে কোয়ালিটি আসে না। কোয়ালিটি আনার জন্য অবশ্যই আপনাদেরকে লাইভ ফুড খাওয়াতে হবে এবং মাঝে মধ্যে আপনারা প্লেট খাবারও দিতে পারেন। তবে লাইভ ফুডের বিকল্প হিসাবে আপনারা কিছু কিছু খাবার পাওয়া যায়, বেবি গুঁড়া ফুড পাওয়া যায় গাপ্পির, সেগুলো খাওয়াতে পারেন। আর এছাড়াও আপনারা অনেকটা পানির গভীরতার উপরে ডিপেন্ড করবে। পানির গভীরতা আহামরি খুব বেশি দেওয়া যাবে না। পানির গভীরতা যদি খুব বেশি দেওয়া হয় তাহলেও আসলে মাছের কোয়ালিটি তেমন আসে না। আর গাপ্পি মাছের ক্ষেত্রে আরেকটা করতে পারেন, এই মাছগুলোকে যখন ফ্রাই হবে, ফ্রাই থেকে বড় হওয়ার পরপরেই আপনারা যখন এই মেল ফিমেল চিনতে পারবেন, আইডেন্টিফাই করতে পারবেন, তখনই আপনারা মেল এবং ফিমেলকে দুটাকে সেপারেট করে দিবেন। এতেও কোয়ালিটি অনেক ভালো আসে। আপনারা যদি মোটামুটি ফার্স্ট অফ অল আপনারা করবেন হচ্ছে জাত নির্বাচন করবেন, তারপরে সেকেন্ড অফ অল আপনারা হচ্ছে লাইভ ফুড দিবেন, থার্ড অফ অল আপনারা মেল এবং ফিমেলকে আলাদা করবেন, আর 4 নাম্বার হচ্ছে পানির গভীরতা একটু কম রাখবেন, যাতে মাছরা হচ্ছে মাছরা ভালোভাবে সাঁতার কাটতে পারে, মাছ গভীর পানিতে সাঁতার কাটতে পারে। তবে গাপ্পি মাছের ক্ষেত্রে যে কম পানিতে ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে থাকে, এই কারণে আসলে কম পানিতে রাখলেও আসলে এদের কোয়ালিটি অনেক ভালো ভালো আসে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। ভুল ত্রুটি অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোয়ালিটি আনার জন্য অবশ্যই আপনারা লাইভ ফুডের বিকল্প কোনো কিছুই নাই। আর প্যারেন্টস নির্বাচন করতে হবে ট্রিপল এ গ্রেডের, তাইলেই আসলে কোয়ালিটি আসবে, আদারওয়াইজ আসলে কোয়ালিটি আনা আসলে ইম্পসিবল। আপনারা দেখতেই পাচ্ছেন ফিমেলগুলোরও মোটামুটি প্রতিটা ফিমেলের এখানটায় কান আছে।